আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। তৃতীয় অধ্যায়ে পরিমাপের এটি পঞ্চম পার্ট। পঞ্চম পার্টে থাকছে ছেচল্লিশ পৃষ্ঠার তিরিশ ও একত্রিশ নং সৃজনশীল প্রশ্নের সমাধান। আমরা প্রথমে উদ্দীপকটি পড়ে নেই। তিরিশ নং প্রশ্নের একটি আয়তাকার জমির দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে আশি মিটার ও ষাট মিটার। জমির ভিতর চার মিটার চওড়া পাড় ও তিন মিটার গভীরতা বিশিষ্ট একটি পুকুর খনন করা হলো। উদ্দীপকটি ভালো করে পড়ে নাও। প্রথমে জমির কথা বলা ছিল। এই জমির ভিতরে একটা পুকুর খনন করা হলো যেখানে চার মিটার পাড় রাখা হয়েছে আর গভীরতা তিন মিটার। একটি পানির মোটর দ্বারা প্রতি সেকেন্ডে শূন্য দশমিক এক ঘনমিটার পানি শূন্য করা যায়। এই হচ্ছে উদ্দীপকের তথ্য। এখান থেকে আমাদের যে তিনটি প্রশ্নের উত্তর করতে হবে, ক নম্বরে বলেছে পুকুরের গভীরতা ইঞ্চিতে প্রকাশ করো। এই অঙ্কটা অনেকটাই মুখস্থ নির্ভর। সমাধান শুরু করছি। প্রথমে লিখি, দেওয়া আছে পুকুরের গভীরতা। এখানে পুকুরের গভীরতা তিন মিটার। আমরা জানি এক মিটার সমান উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি। এটা মিটার থেকে ইঞ্চিতে রূপান্তর করলে হয় এক মিটার সমান উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি। এটা কিন্তু মুখস্থ ছাড়া কোনো উপায় নেই, অবশ্যই তোমাদের মুখস্থ রাখতে হবে। আর দেখো পুকুরের গভীরতা মিটারে আছে, এজন্য আমরা মিটার থেকে ইঞ্চিতে যাচ্ছি। তাহলে গভীরতা হচ্ছে তিন মিটার, অতএব তিন মিটার সমান উনচল্লিশ দশমিক তিন সাত গুণন তিন, গুণন দিলে আমরা পাচ্ছি একশো আঠারো দশমিক এক এক ইঞ্চি। ক নংয়ের প্রশ্নের সমাধান হয়ে গেল। অতএব তিন মিটার সমান একশো আঠারো দশমিক এক এক ইঞ্চি। খ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। প্রশ্নটি পড়ে নাও। পুকুর পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। পাড়ের ক্ষেত্রফল, পাড়ের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য আমাদের প্রথমে যে বিষয়টি জানতে হবে, একটা জমি ছিল, পাড় সহ পুকুরের দৈর্ঘ্য। এই জমির যে দৈর্ঘ্য আর প্রস্থ, এইটাই হচ্ছে পাড় সহ পুকুরের দৈর্ঘ্য আর প্রস্থ। কারণ এই আশি মিটার এবং ষাট মিটার জমির মধ্যেই একটা পুকুর খনন করা হয়েছে চার মিটার পাড় রেখে। তার মানে পাড় সহ পুকুরের দৈর্ঘ্য হচ্ছে আশি মিটার, প্রস্থ ষাট মিটার আর পাড়ের বিস্তার চার মিটার। আমরা একটা চিত্র দেখি, মনে করি এটাই হচ্ছে জমি। এই জমির ভিতরে একটা পুকুর খনন করা হবে চতুর্দিকে চার মিটার পাড় রেখে, আর এই জমিটার দৈর্ঘ্য হচ্ছে আশি মিটার, প্রস্থ ষাট মিটার। এই যে পুকুর খনন করা হলো জমির মাঝখানে, আর চতুর্দিকে চার মিটার করে চওড়া পাড় রাখা হলো। তাহলে দেখো পাড় সহ যে পুকুরের দৈর্ঘ্য সেটা ওই জমির দৈর্ঘ্য আর প্রস্থ। আর এখন পার বাদে বের করতে হবে এই ষাট থেকে আশি থেকে পাড়ের যে বিস্তার ওটা বাদ দিয়ে। তো এখানে চার মিটার করে চওড়া একটি পাড় আছে। এখন আমরা পাড় সহ পুকুরের ক্ষেত্রফল নির্ণয় করি। পাড় সহ পুকুরের ক্ষেত্রফল আশি গুণন ষাট, আশি আর ষাট গুণন দিলে হয় হচ্ছে আটচল্লিশশো বর্গমিটার। এটা পাড় সহ ক্ষেত্রফল হয়ে গেছে। এখন পাড় বাদে ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। পাড় বাদে ক্ষেত্রফলের জন্য প্রথমে পাড় বাদে পুকুরের দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করি। এখন পাড় বাদে পুকুরের দৈর্ঘ্য, পাড় সহ দৈর্ঘ্য আশি, সেখান থেকে পাড় বাদ যাবে চার গুণন দুই, চার মিটার পাড়, কিন্তু দুই কেন আসলো দেখো, আমরা দৈর্ঘ্য এখন পাচ্ছি এই পর্যন্ত, তাহলে এইদিকে আছে চার মিটার, এখান থেকে চার মিটার বাদ যাবে, এখান থেকেও দৈর্ঘ্য চার মিটার বাদ যাবে, দুই দিক থেকে এই জন্যে বাদ যাবে, কারণ এদিকেও আছে চার মিটার চওড়া পাড়, আবার এই দৈর্ঘ্য বরাবর এদিকেও আছে চার মিটার চওড়া পাড়, এজন্য চার গুণন দুই, আশি থেকে আট বাদ দিলে থাকে বাহাত্তর মিটার। অনুরূপভাবে আমরা পুকুরের প্রস্থ বের করি, ষাট বিয়োগ চার গুণন দুই, এই যে এইদিকেও প্রস্থ বাদ যাবে একদিকে, আবার এদিকে একদিকে, তাহলে দুই দিকে হলো, এজন্য চার গুণন দুই, কারণ এইটুকার মান হচ্ছে চার মিটার করে, চার মিটার করে দুই পাশ থেকে বাদ যাবে। ষাট থেকে চার দ্বিগুণে আট বাদ দিলে থাকে হচ্ছে বাউন্ন মিটার। অতএব পার বাদে পুকুরের ক্ষেত্রফল বাহাত্তর গুণন বাউন্ন, আমরা গুণন দিলে পাচ্ছি সাঁইত্রিশশো চুয়াল্লিশ বর্গমিটার। একটু খেয়াল করে দেখো, আমরা এখানে দুটি ক্ষেত্রফল বের করেছি, একটা হচ্ছে যে ভিতরের অংশটুকুর ক্ষেত্রফল, আর একটা হচ্ছে এই পুরা জমি বা পুকুরের ক্ষেত্রফল পাড় সহ। তাহলে পাড় সহ থেকে যদি আমরা এই ভিতরের অংশটা বাদ দিই তাহলে থাকে পাড়ের ক্ষেত্রফল। অতএব পাড়ের ক্ষেত্রফল পাড় সহ ক্ষেত্রফল থেকে বাদ দিচ্ছি পাড় বাদে ক্ষেত্রফল, বাদ দিলে হয় হচ্ছে এক হাজার ছাপ্পান্ন বর্গমিটার। অতএব নির্ণেয় পাড়ের ক্ষেত্রফল এক হাজার ছাপ্পান্ন বর্গমিটার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, খ নং প্রশ্নেরও সমাধান শেষ হয়ে গেল। এখন আমরা গ নংয়ে যাব। গ নংয়ে যাবার আগে ঝট করে তোমার স্কুলের নামটি আমাদের সাথে শেয়ার করতে পারো এবং সারা জীবনের জন্য হয়তো থেকে যাবে তোমার স্কুলের নামটি। পরবর্তী যে স্টুডেন্টগুলো আসবে তারা যদি এই টিউটোরিয়ালটি দেখে তাহলে কিন্তু তোমাদের স্মরণ করবে। পুকুরটি পানি শূন্য করতে কত সময় প্রয়োজন? পুকুরে মোটর দ্বারা পানি শূন্য করা হবে, পুকুরটিতে কতটুকু পানি আছে এটা আগে আমাদের নির্ণয় করতে হবে। আর আমরা জানি পাত্রের আয়তন এবং পানির আয়তন পরস্পর সমান, তার মানে আমাদের পুকুরের আয়তন নির্ণয় করতে হবে। তো সমাধানের শুরুতে পুকুরের দৈর্ঘ্য, প্রস্থ এবং গভীরতা লিখে নিলাম। পুকুরের দৈর্ঘ্য বলতে বোঝায় পার বাদে যে দৈর্ঘ্যটা, এটা আমরা খনং হতে পাইছি।
প্রস্থ পাইছি খ নংয়ে, গভীরতা উদ্দীপকে দেওয়া ছিল, সেটা আমরা লিখে নিলাম। এখন আমরা পুকুরের আয়তন নির্ণয় করব। আয়তনের সূত্র দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন গভীরতা। অতএব পুকুরের আয়তন তিনটা মান আমরা গুণন দিয়ে পাই হচ্ছে এগারো হাজার দুইশো বত্রিশ ঘনমিটার। দেখো এই যেখানে বলে দিচ্ছে প্রতি সেকেন্ডে শূন্য দশমিক এক ঘনমিটার পানি শূন্য করা যায়, আর এখানে আমরা পুকুরের আয়তন পাইলাম এগারো হাজার দুইশো বত্রিশ ঘনমিটার। অতএব পুকুরে পানির পরিমাণ, এখানে বয়শূন্য র দিবা, অতএব পুকুরে পানির পরিমাণ এগারো হাজার দুইশো বত্রিশ ঘনমিটার। এখন দেখো প্রতি সেকেন্ডে পানি শূন্য করা যায় শূন্য দশমিক এক ঘনমিটার, অতএব পুকুরটি পানি শূন্য করতে সময় লাগবে। এই মোট যে পানির পরিমাণ সেটাকে আমরা শূন্য দশমিক এক সেকেন্ড দ্বারা ভাগ দেব, তাহলে আমরা সেকেন্ড পেয়ে যাব। এগারো হাজার দুইশো বত্রিশকে ভাগ দিচ্ছি, এক সেকেন্ডে কত ঘনমিটার শূন্য করা যায়, তাহলে ভাগ দিলে আসে হচ্ছে এক লক্ষ বারো হাজার তিনশো বিশ সেকেন্ড। এখন এই সেকেন্ডকে আমরা অনেক সেকেন্ড, সেকেন্ডকে আমরা মিনিটে রূপান্তর করবো, এর জন্য ষাট দ্বারা ভাগ দিই। ষাট দ্বারা ভাগ দিলে আসে আঠারোশো বাহাত্তর মিনিট। দেখো মিনিট যেহেতু ষাটের উপরে, তাহলে এটাকে আমাদের ঘন্টাতে রূপান্তর করতে হবে। অনেকে বলতে পারো যে রূপান্তর না করলে চলবে না, চলবে, কিন্তু তোমাদের মার্ক কেটে দেওয়া হবে। এখন আমরা মিনিটকে ঘন্টাতে রূপান্তর করি ষাট দ্বারা ভাগ দিয়ে। আঠারোশো বাহাত্তরকে ষাট দ্বারা ভাগ দিলে পরিপূর্ণভাবে যায় একত্রিশ বার এবং ভাগশেষ থাকে বারো, তার মানে ভাগশেষ বারো বেঁচে গেল, তার মানে মিনিট বেঁচে গেছে হচ্ছে বারোটা। এখন একত্রিশ ঘন্টা, চব্বিশ ঘন্টায় একদিন, তার মানে এটাকে এখন আমরা দিনে রূপান্তর করতে পারি। এটাকে চব্বিশ দ্বারা ভাগ দিলে একদিন সাত ঘন্টা থাকে, মানে এখান থেকে চব্বিশ ঘন্টা নিয়ে হইল একদিন, আর বাকি থাকে সাত ঘন্টা বারো মিনিট। এটি উত্তর। এখন আর এটাকে কোনো কিছুতে রূপান্তর করা যায় না। অতএব পুকুরটি পানি শূন্য করতে মোট সময় লাগবে একদিন সাত ঘন্টা বারো মিনিট। তোমরা ক্যালকুলেশনগুলো অবশ্যই মিলিয়ে নেবে। তিরিশ নং প্রশ্নের সমাধান শেষ, একত্রিশ নং প্রশ্নে চলে যাচ্ছি। এবং এটি পড়ার আগে তোমাদেরকে রিকোয়েস্ট করছি, যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করোনি, এখনও কিন্তু সবে মাত্র অষ্টম শ্রেণীর শুরু, পরবর্তীতে অনেক অনেক টিউটোরিয়াল তোমাদের লাগবে। সেই টিউটোরিয়ালগুলো যদি সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের অনলাইন ক্লাসের একজন গর্বিত সদস্য হয়ে যাও। আয়তাকার একটি স্কুল ক্যাম্পাসের ক্ষেত্রফল, আয়তাকার একটা স্কুল ক্যাম্পাস যার ক্ষেত্রফল দশ একর, এর দৈর্ঘ্য প্রস্থের চার গুণ। দেখো উদ্দীপকটা কমন মনে হয় কিনা, আমরা এর আগে এই ধরনের উদ্দীপকের সমাধান করেছিলাম। ক্যাম্পাসে অবস্থিত অডিটোরিয়ামের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা দেওয়া আছে চল্লিশ মিটার, পঁয়ত্রিশ মিটার এবং দশ মিটার, এবং এর দেয়ালের পুরুত্ব দেওয়া আছে পনেরো সেন্টিমিটার। এই হচ্ছে উদ্দীপক। এই উদ্দীপক থেকে এখন আমাদের যে সকল প্রশ্নের সমাধান করতে হবে সেগুলো দেখে নেই। ক্যাম্পাস এলাকা কত হেক্টর? এখানে ক্যাম্পাসের ক্ষেত্রফল দেওয়া আছে একরে, একর থেকে হেক্টরে যেতে হবে। এটাও মুখস্থর মতোই। তিরিশ নাম্বারে যেমন আমরা মিটার এবং ইঞ্চির মধ্যে সম্পর্ক দেখলাম মুখস্থ আকারে, এখানেও তাই দেওয়া আছে ক্যাম্পাসের ক্ষেত্রফল দশ একর। আমরা জানি একর থেকে যেতে হবে হেক্টরে, এজন্য একরের অংশটা আগে লিখতে হবে। আমরা জানি দুই দশমিক চার সাত একর সমান এক হেক্টর, আর এখানে কত একর দেওয়া আছে দশ। তাহলে দশ একর বের করার জন্য আগে আমাদের এক একর সমান কত সেটা বের করতে হবে। অতএব এক একর সমান এক ভাগ দুই দশমিক চার সাত হেক্টর। অতএব দশ একর, এক একরে হচ্ছে দুই দশমিক চার সাতের চেয়ে কম হবে, এর জন্য ভাগ হয়েছে, আর দশ একরে বেশি হবে, তাহলে এখানে গুণন হবে, একের সাথে গুণন দশ, আর দুই দশমিক চার সাত দ্বারা দশকে ভাগ দিলে আসে চার দশমিক শূন্য চার আট ছয় হেক্টর প্রায়। এটা ছিল দশ একর, একরকে আমরা হেক্টরে রূপান্তর করে নিলাম। এখন খ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি, উত্তরটা লিখে নিবা। খ নংয়ে দেখো কি বলছে, স্কুল ক্যাম্পাসের সীমানা প্রাচীরের দৈর্ঘ্য মিটারে নির্ণয় করো। মানে স্কুল ক্যাম্পাসটা যে একটা জায়গার মধ্যে অবস্থিত, সেই জায়গার চারোদিকে কতটুকু সীমানা আছে বা সীমানা প্রাচীর কতটুকু সেটি নির্ণয় করতে হবে। তার মানে স্কুল ক্যাম্পাসের পরিসীমা নির্ণয় করতে হবে। স্কুল ক্যাম্পাসটা আয়তাকার, আর আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এখান থেকে আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থের মান বের করতে হবে। দেখো দৈর্ঘ্য এবং প্রস্থের মধ্যে একটা সম্পর্কের কথা বলা আছে, দৈর্ঘ্য প্রস্থের চার গুণ। তো আমরা শুরু করছি সমাধান। প্রথমে লিখে নিচ্ছি এখানে ক্ষেত্রফলটা যে আছে একরে, আমাদের প্রাচীরের দৈর্ঘ্য মিটারে নির্ণয় করতে হবে। তাহলে প্রথমেই দশ একরকে আগে মিটারে রূপান্তর করে নেই। আমরা জানি এক একর সমান চার হাজার ছেচল্লিশ দশমিক আট ছয় বর্গমিটার। তাহলে এখানে আছে দশ একর, অতএব দশ একর সমান এটার সাথে দশ গুণন হবে, গুণন দিলে আমরা পাচ্ছি চল্লিশ হাজার চারশো আটষট্টি দশমিক ছয় বর্গমিটার।
একর থেকে বর্গমিটারে রূপান্তর হয়ে গেল। এখন দৈর্ঘ্য এবং প্রস্থ বের করার জন্য এদের মধ্যে যে সম্পর্কটা আছে সেটা আমরা লিখে নেই। মনে করি আয়তাকার ক্ষেত্রটির প্রস্থ, প্রস্থ ক ধরে নিলাম। কেন প্রস্থ ধরলাম? প্রস্থর চার গুণ হচ্ছে দৈর্ঘ্য, তাহলে ককে যদি চার দ্বারা গুণন দিই তাহলে দৈর্ঘ্য পেয়ে যাব। অতএব আয়তাকার ক্ষেত্রটির দৈর্ঘ্য চার ক মিটার। এখন এখানে ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে এদিকে আমরা চলকের সাহায্যেও ক্ষেত্রফল নির্ণয় করি। অতএব আয়তাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে চার ক আর প্রস্থ হচ্ছে ক, তাহলে এখানে গুণন দিলে আমরা পাই চার ক স্কোয়ার বর্গমিটার। দেখো আয়তাকার স্কুল ক্যাম্পাসের আমরা দুটা ক্ষেত্রফল পাচ্ছি, একটা চল্লিশ হাজার চারশো আটষট্টি দশমিক ছয় বর্গমিটার আর একটা চার ক স্কোয়ার বর্গমিটার। তার মানে প্রশ্নমতে দিয়ে এই দুইটা সমান আমরা লিখতে পারি। প্রশ্নমতে চার ক স্কোয়ার সমান চল্লিশ হাজার চারশো আটষট্টি দশমিক ছয়, চার আছে গুণন, অপর পাশে গেলে ভাগ হবে, ভাগ করলে আমরা পাচ্ছি দশ হাজার একশো সতেরো দশমিক এক পাঁচ, স্কোয়ার যায় রুট হবে, রুট করলে আমরা কর মান পাচ্ছি একশো দশমিক পাঁচ আট চার শূন্য। কর মান তার মানে হচ্ছে প্রস্থ, কারণ আমরা প্রস্থ ক ধরেছিলাম, অতএব দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে চার গুণ, এটাকে চার দ্বারা গুণন দিলে আমরা পাচ্ছি পাঁচশো চারশো দুই দশমিক তিন চার মিটার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমরা ক্যাম্পাসের দৈর্ঘ্য এবং প্রস্থ পেয়ে গেছি। এখন সীমানা প্রাচীরের দৈর্ঘ্য নির্ণয় করি। অতএব ক্যাম্পাসের সীমানা প্রাচীরের দৈর্ঘ্য টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। সীমানা প্রাচীর মানে পরিসীমা নির্ণয় করতে হবে, এটা পরিসীমার সূত্র, সরাসরি মান বসালেও হবে। আমরা এখন মান বসাই, চারশো দুই আর এই একশো দশমিক এটা যোগ করলে আমরা পাচ্ছি পাঁচশো দুই দশমিক নয় দুই চার, দুইয়ের সাথে গুণন দিলে আমরা পাচ্ছি এক হাজার পাঁচ দশমিক আট চার আট মিটার। তো এটা আমাদের সীমানা প্রাচীরের দৈর্ঘ্য নির্ণয় হয়ে গেছে। তারপরে আমরা শেষে উত্তরটা লিখে দেব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, এটি খ নং প্রশ্নের সমাধান শেষ। এখন আমরা গ নংয়ে চলে যাচ্ছি। দেখো গ নংয়ে কি প্রশ্ন দেওয়া আছে, অডিটোরিয়ামের চার দেয়ালের আয়তন নির্ণয় করো। অডিটোরিয়াম মানে হচ্ছে একটা ঘর, ঘরের চতুর্দিকে যে দেওয়াল আছে সেই দেওয়ালের আয়তন নির্ণয় করতে হবে। অডিটোরিয়ামের যে দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে তাতে বোঝা যাচ্ছে একটি একটি আয়তাকার ঘর। আমরা সমাধান শুরু করছি। প্রথমে এই ঘরের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা লিখে নিচ্ছি। দেওয়া আছে অডিটোরিয়ামের দৈর্ঘ্য চল্লিশ মিটার, প্রস্থ পঁয়ত্রিশ মিটার এবং উচ্চতা দশ মিটার। তারপর এই দেওয়াল যে আছে, এই দেওয়ালের পুরুত্ব দেওয়া আছে, আবার দেওয়ালের পুরুত্ব পনেরো সেন্টিমিটার। সকল মান দেওয়া আছে মিটারে, আর এদিকে আমরা দেখতে পাচ্ছি সেন্টিমিটার। তো আমরা সেন্টিমিটারকে মিটারে কনভার্ট করে নেই। সেন্টিমিটারকে মিটারে রূপান্তরের জন্য একশো দ্বারা ভাগ দিতে হয়, কারণ এক সেন্টি এক মিটার সমান একশো সেন্টিমিটার। তো পনেরোকে একশো দ্বারা ভাগ দিয়ে মিটারে রূপান্তর করে নিলাম, ভাগ দিলে পাচ্ছি শূন্য দশমিক এক পাঁচ মিটার। এখন আমরা দেওয়ালের আয়তন নির্ণয় করব। দৈর্ঘ্য বরাবর দুই দেওয়ালের আয়তন। আয়তাকার যদি অডিটোরিয়াম হয় তাহলে এর দুই দিকে দৈর্ঘ্য থাকবে, দুই দিকে প্রস্থ থাকবে। এজন্য আমরা প্রথমে দৈর্ঘ্য বরাবর দেওয়াল যে আছে সেটার আয়তন নির্ণয় করে নিচ্ছি। তো আমরা আয়তনের সূত্র জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, আর এখানে দুইটা দেওয়াল আছে, এজন্য আমাদের যে সূত্রটা দাঁড়াবে দুই গুণন হবে, দুই গুণন দৈর্ঘ্য গুণন এ দশ হচ্ছে উচ্চতা, দেওয়ালের উচ্চতা হচ্ছে দশ মিটার। তো তাহলে এখানে প্রস্থ কোথায়? প্রস্থর জায়গায় বসবে হচ্ছে পুরুত্ব, এই পুরুত্বটাই এখানে প্রস্থ হিসেবে কাজ করবে। দৈর্ঘ্য গুণন উচ্চতা গুণন হচ্ছে পুরুত্ব। তা আমি একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি কিভাবে এটা হইল। এটা একটা দেওয়াল, এটাকে যদি আমরা দেওয়াল ধরি, এই দেওয়ালের দৈর্ঘ্য বরাবর আমরা পাচ্ছি এই বাহুটা। আমরা অপরদিকে আর একটা লিখে নিলাম। একটা ঘরের বা অডিটোরিয়ামের দৈর্ঘ্য বরাবর দুটি দেওয়াল থাকবে, এটা একটা দৈর্ঘ্য বরাবর দেওয়াল, এদিকে একটা দৈর্ঘ্য বরাবর দেওয়াল। এখন এটার আমরা আয়তন নির্ণয় করব। আয়তনের জন্য আমরা মূলত কি করব? দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। এটা যদি দেওয়াল হয় দৈর্ঘ্য এখান থেকে এই পর্যন্ত, প্রস্থ কোনটা হবে এখান থেকে এই পর্যন্ত, আর এই পর্যন্ত এটা প্রস্থ মানেই হচ্ছে এটা পুরুত্ব আছে, এখানে প্রস্থ হিসেবে কাজ করতেছে পুরুত্ব। আবার উচ্চতা নিচ থেকে উপরের দিক, নিচ থেকে উপরের দিক, এটার মান হচ্ছে দশ। আমি আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি না বুঝে থাকো তাহলে আবার একটু পুনরায় টেনে দেখো। সবগুলো মান গুণন দিলে আমরা পাচ্ছি একশো বিশ ঘনমিটার। আমাদের দৈর্ঘ্য বরাবর যে দুটি দেওয়াল আছে সেটার আয়তন কিন্তু হয়ে গেছে। এখন প্রস্থ বরাবরও তো দুটি দেওয়াল থাকবে, সেটারও আয়তন নির্ণয় করতে হবে। প্রস্থ বরাবর দুই দেওয়ালের আয়তন, তো এখানে দৈর্ঘ্য ছিল, এখানে আসবে হচ্ছে প্রস্থ, কিন্তু দুই গুণন এই যে উচ্চতা ঠিক আছে, পুরুত্বটাও ঠিক আছে, এখানে প্রস্থ হচ্ছে পঁয়ত্রিশ, সেখান থেকে দুই গুণন শূন্য দশমিক এক পাঁচ কেন হইল? একটু মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করো। পঁয়ত্রিশ হচ্ছে প্রস্থ, এখানে পঁয়ত্রিশ কোন পর্যন্ত বোঝায়? এখান থেকে এই পর্যন্ত হচ্ছে প্রস্থ। কিন্তু আমরা যখন দৈর্ঘ্য বরাবর এবং প্রস্থ বরাবর দেওয়াল গাঁথবো আর এর মধ্যবর্তী যে দেওয়ালটা হবে তখন কি আমরা এখান থেকে শুরু করব নাকি এই মাঝের অংশেরটুকু শুরু করব। আমরা কিন্তু এখানে যদি দেওয়ালের দরকার হয় অথবা বেড়া দেওয়ার দরকার হয় তখন কিন্তু আমরা এইখান থেকে এই পর্যন্ত দেব না, শুধু এই মাঝের অংশটুকু আটকে দেব। এই কোণার থেকে এই কোণা পর্যন্ত হচ্ছে পঁয়ত্রিশ, আর দেওয়াল নির্ণয়ের সময় আমরা এই কোণা থেকে এই কোণা পর্যন্ত করব না, দেওয়াল করব হচ্ছে এই মাঝের অংশটুকু। তাহলে এইটুকুর দৈর্ঘ্য কত? এইটুকুর দৈর্ঘ্য হচ্ছে এই পঁয়ত্রিশ থেকে এই পাশ থেকে পুরুত্ব বাদ যাচ্ছে শূন্য দশমিক পনেরো মিটার, এই দিক থেকেও বাদ যাচ্ছে, এর জন্যই মূলত এখান থেকে বিয়োগ করা হয়েছে। এই বিয়োগটা তোমরা দৈর্ঘ্য থেকে যদি বাদ দাও বা দৈর্ঘ্যতে বিয়োগ করলে প্রস্থতে করতে হবে না, আবার প্রস্থতে বিয়োগ করলে দৈর্ঘ্যতে বিয়োগ করতে হবে না। অনুরূপভাবে এদিকেও এই একই রকম দেওয়াল আছে। আশা করি বুঝতে পেরেছো আমি কোন বিষয়টা বোঝাতে চেয়েছি। যারা বোঝোনি তাদেরকে আবারও বলে দিচ্ছি, এরকম দেওয়ালে এই কোণার থেকে এই কোণা পর্যন্ত হচ্ছে পঁয়ত্রিশ মিটার। দেওয়াল যখন নির্ণয় করা হচ্ছে এটা হচ্ছে প্রস্থ। দেওয়ালটা যখন নির্ণয় করা হচ্ছে এখানে এখান থেকে এই পর্যন্ত কিন্তু দেওয়াল দেওয়া হয়েছে, নাকি নতুন করে আবার এখান থেকে এই পর্যন্ত যাবে তা কিন্তু কখনোই যাবে না। এজন্যে এই দুই পাশ থেকে পঁয়ত্রিশ থেকে পুরুত্বর মানটা বিয়োগ করা হলো। এখন আমরা দুই গুণন দশ গুণন শূন্য দশমিক এক পাঁচ গুণন করে পাই হচ্ছে তিন। দুইয়ের সাথে দশ গুণন দিলে হয় হচ্ছে বিশ, তার সাথে শূন্য দশমিক এক পাঁচ গুণন দিলে হয় তিন। আর এদিকে পঁয়ত্রিশ থেকে দুই আর শূন্য দশমিক এক পাঁচ গুণন দিলে হয় হচ্ছে শূন্য দশমিক তিন। পঁয়ত্রিশ থেকে বাদ দেই, বাদ দিলে থাকে চৌত্রিশ দশমিক সাত, তিনের সাথে গুণন দিলে পাচ্ছি একশো চার দশমিক এক ঘনমিটার। আমাদের দৈর্ঘ্য বরাবর দেওয়ালের আয়তন এবং প্রস্থ বরাবর দেওয়ালের আয়তন নির্ণয় হয়ে গেল। এখন আমরা এ দুইটা যোগ করে দিই। অতএব অডিটোরিয়ামের চার দেওয়ালের আয়তন, এ দুটি মান যোগ করলেই হয়ে যাবে দুশো চব্বিশ দশমিক এক ঘনমিটার। তোমরা যদি পঁয়ত্রিশ থেকে এই পুরুত্বটা দুই পাশ থেকে বাদ না দাও তাহলে কিন্তু এখানে সঠিক উত্তর পাবে না। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, শেষে তোমরা উত্তরটা লিখে নাও। পরিমাপের ছেচল্লিশ ছেচল্লিশ পৃষ্ঠার একত্রিশ নং প্রশ্নের সমাধানের মাধ্যমে পরিমাপের টিউটোরিয়ালগুলো শেষ হয়ে গেল। পরবর্তীতে হাজির হব অনুশীলনী চারের সমাধান নিয়ে। আর সেই টিউটোরিয়ালগুলো যদি সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলের সদস্য হয়ে থাকতে হবে, অন্যথায় কিন্তু তুমি অঙ্কগুলো মিস করে যাবে। আর যারা ইতিমধ্যে আমার রিকোয়েস্টে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং সবার দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি এই টিউটোরিয়াল থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।